আপনি কি জানেন প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যু ঝুঁকি বেড়ে যায়? চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? কখন না খেলে স্মৃতিশক্তি কমে যায়? কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হয়? এমন অজানা অনেক প্রশ্ন ও উত্তর পাবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে নিত্য নতুন শর্ট quiz পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকুন। কোন পাখি জীবনে মাত্র একটি ডিম পাড়ে? অপশান এ টিয়া পাখি, অপশান বি বাজ পাখি, অপশান সি ময়না পাখি, অপশান ডি উট পাখি। সঠিক উত্তরটি হচ্ছে বাজ পাখি। ঘুমানোর আগে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হয় না? Option A apple, option B কলা, অপশান সি পানি, অপশান ডি চা। সঠিক উত্তরটি হচ্ছে পানি। দইয়ের সাথে কী ব্যবহার করলে মুখের ব্রণ দূর হয়? অপশান এ শসা, অপশান বি মধু, অপশান সি কিশমিশ, অপশান ডি বাদাম। সঠিক উত্তরটি হচ্ছে শসা। গরম পানিতে লেবু মিশিয়ে খেলে কি হয়? অপশান এ ওজন কমে, অপশান বি বুদ্ধি বাড়ে, অপশান সি শক্তি বাড়ে, অপশান ডি ওজন বাড়ে। সঠিক উত্তরটি হচ্ছে ওজন কমে। কোন ফল খেলে ভুলে যাওয়ার রোগ ভালো হয়ে যায়? অপশান এ আনারস, option B strawberry, option C কমলা, অপশান ডি আঙুর। সঠিক উত্তরটি হচ্ছে আঙুর। চায়ের সাথে কি খেলে লিভার নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ পানি, অপশান বি পাউরুটি, অপশান সি চিনি, অপশান ডি চানাচুর। সঠিক উত্তরটি হচ্ছে চিনি। চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হয়? অপশান এ নাস্তা, option B biscuit, option C পানি, অপশান ডি ভাত। সঠিক উত্তরটি হচ্ছে পানি। কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি হয়? অপশান এ লেবু, অপশান বি মধু, অপশান সি হলুদ, অপশান ডি লবণ।
সঠিক উত্তরটি হচ্ছে লেবু। প্রতিদিন কোন খাবার খেলে মৃত্যু ঝুঁকি বেড়ে যায়? অপশান এ চা, option B biscuit, option C noodles, option D fruits. সঠিক উত্তরটি হচ্ছে নুডলস। গর্ভ অবস্থায় কোন খাবার খেলে গর্ভের শিশু মারা যেতে পারে? অপশান এ দুধ ডিম, অপশান বি ঝাল টক, অপশান সি কফি চা, অপশান ডি মাংস মাছ। বন্ধুরা, সঠিক উত্তরটি কমেন্টে লিখুন। প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? অপশান এ ডিম, অপশান বি দুধ, অপশান সি তুলসী, অপশান ডি মধু। সঠিক উত্তরটি হচ্ছে তুলসী। কখন না খেলে স্মৃতিশক্তি কমে যায়? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি বিকালে, অপশান ডি রাতে। সঠিক উত্তরটি হচ্ছে সকালে। কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে? অপশান এ আনারস, অপশান বি আঙুর, অপশান সি লেবু, অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হচ্ছে লেবু। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? অপশান এ লেবু, অপশান বি তেজপাতা, অপশান সি আদা, অপশান ডি গোলমরিচ। সঠিক উত্তরটি হচ্ছে তেজপাতা। কি খেলে কিডনির পাথর গলে বের হয়ে যায়? অপশান এ কাঁচামরিচ, অপশান বি পেঁয়াজ, অপশান সি আপেল, অপশান ডি লেবু। সঠিক উত্তরটি হচ্ছে লেবু। কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? অপশান এ হাতি, অপশান বি কুমির, অপশান সি সিংহ, অপশান ডি গরু। সঠিক উত্তরটি হচ্ছে কুমির। কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? অপশান এ পিঁপড়া, অপশান বি ফড়িং, অপশান সি তেলাপোকা, অপশান ডি প্রজাপতি।
সঠিক উত্তরটি হচ্ছে ফড়িং। মশার মুখে কতগুলো দাঁত থাকে? অপশান এ সাতাশটি, অপশান বি সতেরোটি, অপশান সি সাতচল্লিশটি, অপশান ডি সাঁইত্রিশটি। সঠিক উত্তরটি হচ্ছে সাতচল্লিশটি। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ফল কোনটি? অপশান এ আনারস, অপশান বি আঙুর, option C kiwi, option D apple. সঠিক উত্তরটি হচ্ছে কিউই। নীল গোলাপ কোথায় পাওয়া যায়? Option A America, option B Japan, option C Bharat, option D Bangladesh. সঠিক উত্তরটি হচ্ছে জাপান। কোন নদী আর নিজের রং বদলায়? Option A Padma, option B মেঘনা, অপশান সি ক্রিস্টাল, অপশান ডি যমুনা। সঠিক উত্তরটি হচ্ছে ক্রিস্টাল। কোন পশুর দুধে অ্যালকোহল থাকে? অপশান এ ছাগল, অপশান বি গরু, অপশান সি উট, অপশান ডি মহিষ। সঠিক উত্তরটি হচ্ছে উট। ট্রেন কোন দেশ আবিষ্কার হয়েছে? Option A Japan, option B চীন, option C Bangladesh, option D England. সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ড। কোন প্রাণীর সাপের বিষয়ে কিছু হয় না? অপশান এ হাতি, অপশান বি মাছ, অপশান সি বেজি, অপশান ডি কচ্ছপ। সঠিক উত্তরটি হচ্ছে বেজি। কোন দেশে মাত্র চল্লিশ মিনিটের জন্য রাত হয়? Option A Netherland, option B Norway, option C Europe, option D চীন। সঠিক উত্তরটি হচ্ছে নরওয়ে। নবজাতক শিশুর কয়টি হাড় থাকে? অপশান এ দুইশো সত্তরটি, অপশান বি দুইশো আশিটি, অপশান সি দুইশো নব্বইটি, অপশান ডি তিনশোটি। সঠিক উত্তরটি হচ্ছে তিনশোটি। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।